আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে দর্শক আমাদের সেই গরুটি সুন্দর একটি বকনা বাচ্চা নিয়ে হাজির আমাদের সামনে, ঠিক আছে? আসলে হাটে যাইতে বের হইছিলাম, হাটে যাব, বের হওয়ার সময় প্রসবের যে ব্যথাটা সেইটা উঠছে, আর পরে গরুটি বাচ্চা দিল। মাশাআল্লাহ, বাচ্চাটি বকনা বাচ্চা, মানে খামার আর কি বড় করার জন্য, ঠিক আছে? তো বাচ্চার ওয়েট মাশাআল্লাহ সুন্দর হয়েছে, বড় বাচ্চা, এই কেবলই বাচ্চা হয়েছে, ঠিক আছে? এই মুহূর্তে তো মনে করলাম আমার যে দর্শকরা আছে তাদের একটু দেখাই যে গরুটা বাচ্চা দিল। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমি বিক্রি করার জন্যই ভিডিও ছাড়ছিলাম। তো যাই হোক, দামে দরে হয় নাই, বিক্রি করি নাই। তো আজকে যেহেতু বাচ্চা দিয়ে দিছে, তো মনে করলাম একটু <clears throat> আপনাদের দেখাই। তো এই আর কি, আজকে হাটেও যাইতে পারবো না, কারণ আপনারা জানেন যে আমি একা বাসাতে, এত ইয়া লাগছে, ডাঁড়াস লাগছে খুব। তো এইটা এখন দহন করতে হবে, তারপরে এর যে গর্ভফুল সেইটা ক্লিয়ার হইতে হবে, তারপরে আর কি আমি ছুটি পাবো। কারণ এইগুলো ছাড়ে যদি যায় তো পরে সমস্যায় পড়তে পারি। এই কারণে একবার সব কিছু কমপ্লিট করে হাট হাট তারপরে ফ্রি হব। যা যা, এই আর কি। তো বাচ্চাটার ওয়েট এখন যদি ওয়েট করা যায় মোটামুটি মনে হয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজির নিচে না, তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে হয়তো। তো যাক, বাচ্চাটা ওর মারছে বেশি কালারফুল হয়েছে, কানগুলো একবারে ছোট ছোট। তো এই আর কি। তো আজকে হাটের ভিডিও হয়তো দিতে পারবো না, কারণ অলরেডি অনেক সময় হয়েছে, এখনও অনেক সময় লাগবে আমার এইগুলো ক্লিয়ার করতে। আর যারা আমার কাছ থেকে বা যে কোনো জায়গা থেকে গাভী গরু কিনেন, ঠিক আছে, যারা নতুন জানেন না কিভাবে কি করতে হয় বা ভয়ে দোয়াইতে পারেন না, এই ধরনের গাভী যখনই কিনবেন বা বাচ্চা হওয়ানোর সময় বাচ্চাকে শাল দুধ খাওয়ানোর পরে, বাচ্চা বের করার পরে বাচ্চাকে শাল দুধ খাওয়ানোর পরে আপনারা পাইলে চাইলে এটাকে যে ম্যাস্টাইটিস হওয়ার জন্য যেটা ওলানকে মানে টেক কেয়ার করে, মানে ম্যাস্টাইটিস হওয়া থেকে রোধ করে, সেই ওষুধ আপনারা খাওয়াইতে পারেন। আমি খাওয়াই হলো স্কোয়ার কোম্পানির ম্যাস্টিকেয়ার প্লাস, ম্যাস্টিকেয়ার প্লাস এইটা দিয়ে দিলে আর দহন করতে একটু দেরি হইলেও সমস্যা হয় না, ম্যাস্টাইটিস হয় না। বিশেষ করে ফ্রিজিয়ান গরুতে ম্যাস্টাইটিসের যে প্রবলেমটা এটা কিন্তু অনেক বেশি, আর সেই কারণে আমি ওইটাই খাওয়াই। এই ধরনের গরুকে দুইটা যদি খাওয়ানো যায় সেই ক্ষেত্রে আপনারা উলানের ফুল সেফটি রাখবে, ঠিক আছে। আমি কোনো কোম্পানিকে টার্গেট করে না, আমি শুধু বলছি আমি এইটা খাওয়াই। এটা একশো গ্রামের পাউডার ম্যাস্টি কেয়ার প্লাস, ঠিক আছে, স্কোয়ার কোম্পানির আমি খাওয়াই। বাচ্চা যখন প্রসব হবে, বাচ্চা প্রসব হওয়ার পরে শাল দুধ বাচ্চাকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা এটা খাওয়াই দেবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে একটা খাওয়াই দেবো এখন, আবার কালকে একটা খাওয়াই দেবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার মোটামুটি ফুল ওলানের যেই সেফটিটা সে ফুল রাখবে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।